আজ পহেলা বৈশাখ, চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দের প্রথম দিন। সবাইকে জানাই নববর্ষের শুভেচ্ছা। ভোরের প্রথম আলোয় যখন সূর্য মৃদু হাসে বাংলার আকাশে বাতাসে, তখন বেজে ওঠে এক চিরচেনা সুর, এসো হে বৈশাখ, এসো হে এসো, মুছে যাক গ্লানি, খুঁজে যাক ঝরা, অগ্নি স্নানে সূচি হোক ধরা। এই লাইনটির মতোই পহেলা বৈশাখ কেবল একটি তারিখ নয়, এটি বাঙালির আত্মার উৎসব, স্মৃতির নদীতে ভেসে চলা এক প্রিয় দিন। এই দিনে আমরা খুঁজে পাই আমাদের শিখর, আমাদের পরিচয়, আর আবিষ্কার করি ঐক্য ও ভালোবাসার এক নতুন আলো। বাংলা নববর্ষের ইতিহাস গভীর এবং গর্বের। পনেরোশো চৌরাশি সালে মুঘল সম্রাট আকবর কৃষি খাজনা সুবিধার্থে যে পঞ্জিকার সূচনা করেন, তাই আজকে বাংলা সনের ভিত্তি। তখনকার ফসলি সন হয়ে উঠেছে আমাদের প্রাণের বাংলা সন, একটি সংস্কৃতি, একটি পরিচয়ের নাম। এই দিনে হালখাতার লাল খাতায় নতুন হিসাব খোলা হয়, যেমন আমরা প্রতিটি বৈশাখে খুলে ফেলি মনের পুরনো ক্লান্তি, জড়তা, আর শুরু করি নতুন এক যাত্রা। রমনার বটমূলে ছায়ানটের গানে বাংলা বর্ষবরণের যে ধারা, তা এখন বিশ্বজুড়ে বাঙালির সংস্কৃতির প্রতীক হয়ে উঠেছে। আমার মুক্তির আলোয় আলোয় এবছরের প্রতিপাদ্য যেন সত্যি আলোকিত করে তোলে আমাদের মন প্রাণ। সকাল ছয়টা ত্রিশ মিনিটে শুরু হওয়া এই আয়োজন জড়ায় কবিতা, গান আর সুরের মায়া দিয়ে প্রতিটি হৃদয়। পুরুষদের পরনে আজ দেখা যায় মেরুন পাঞ্জাবি, নারীদের মেরুন পাড়ের সাদা শাড়ি। প্রতিটি রং, প্রতিটি সুর যেন বলে ওঠে, আমি বাঙালি, এ আমার অহংকার। শুধু ঢাকা নয়, প্রতি বছরের মতো এবছরও পুরো বাংলাদেশ জুড়েই এই দিন উপলক্ষে চলছে এক সংস্কৃতির মহা উৎসব। চট্টগ্রামের লালদিঘি, রাজশাহীর পদ্মার পাড় কিংবা সিলেটের চা বাগান, প্রতিটি জায়গায় বেজে ওঠে বৈশাখীর বাঁশি। আর রাজধানীর ট্রাফিক ব্যস্ততার মাঝেও মানুষ ছুটে চলে এক ঝলক বৈশাখের রং দেখতে, এক টুকরো ভালোবাসা খুঁজে পেতে। এই উৎসব বাঙালির অসাম্প্রদায়িক চেতনাকে আরও দৃঢ় করে। পাকিস্তানি শাসনামলে যখন আমাদের ভাষা সংস্কৃতিকে স্তব্ধ করতে চাওয়া হয়েছিল, তখন পহেলা বৈশাখী যেন হয়ে উঠেছিল এক নীরব বিদ্রোহের মঞ্চ। আজও রাজনীতি আর বিভাজনের ভিড়ে এই দিনে এক করে সবাইকে, ধর্ম, বর্ণ নির্বিশেষে শ্রেণী পেরিয়ে। পহেলা বৈশাখ তাই কেবল একটি আনন্দ নয়, এটি আত্মপরিচয়ের দীপ্ত ঘোষণা। প্রতি বছর এই দিনে আমরা শিখি নতুন করে বাঁচা, নতুন করে ভালোবাসা।